এত জোরে চাপ দিবে, এক পাঁজরের হাড় আরেক পাঁজরে চলে যাবে। বেঈমান নাফরমান চিল্লাবে আর চিল্লাবে, কেউ তার চিল্লানির জবাব দিবে না। আমার বন্ধুগণ, শুধু তাই নয়, যদি ঈমান নিয়ে কবরে যাওয়া যায়, ঈমান নিয়ে কবরে যাওয়া যায়, কিয়ামত পর্যন্ত ঘুমাবেন, কিয়ামত পর্যন্ত আরাম করবেন, আপনার ঘুমের কেউ ব্যাঘাত ঘটাবে না, কেউ ডিস্টার্ব করবে না। শুধু তাই নয় আমার বন্ধু, বাস্তব ইতিহাস আপনাদের শোনাতে চাই। আজ থেকে 15 বছর আগে, 20 বছর আগে, 2005 সালে মদিনাতুল মুনাওয়ারায় মদিনার গভর্নর যখন নাকি মদিনার হারাম শরীফের সীমানা বাড়াবার জন্য অর্ডার দিলেন, হারামের সীমানা বাড়াইতে গিয়া বেকু দিয়া মাটি খনন করতেছেন, পাথরের মাটি। আমার বন্ধুগণ, বালি মাটি খনন করতে গিয়া ভিতরের দিকে বেকু ঢুকায় দেয়, মেশিন ঢোকায়, কিন্তু মেশিন যখন ভিতরের দিকে দেয়, অনেক গভীরে যাওয়ার পরে আর যায় না, আর যায় না। সবাই অবাক হয়ে গেল, ভিতরের দিকে কেন মেশিন যায় না? শেষ পর্যন্ত ডানে বামের মাটিগুলি খনন করার পরে তাকে